ফুটন্ত গরম তেলে এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায় তা আপনাদের কল্পনার বাইরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এই রেসিপিটি করার জন্য এখানে নিয়ে নিলাম সাদা চাউল, যেটা আমরা সবসময় ভাত রান্না করে থাকি। তো এই চাউলটা আমি এখন প্রসেস করে নেব। এখানে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী হালকা লবণ। ভাজার পরেও কিন্তু আমরা লবণ অ্যাড করব, তার জন্য এখানে অল্প পরিমাণ আমি লবণটা দিয়ে দিব। দিয়ে এখন এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানির পরিমাণটা কিন্তু একদম অল্প হতে হবে। এখন এটা আমি চাউলের সাথে মিক্স করে নেব। পানিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটা খানিকক্ষণের জন্য রেখে দিতে হবে, যে পর্যন্ত চালের পানিটা শুকিয়ে ঝরঝরা না হয়ে যায়। বেশ, হয়ে গেল। এটা এখন আমি দশ মিনিটের জন্য রেখে দিব। এ থেকে চালটা একটু নরম হয়ে যাবে এবং কি ঝরঝরাও হয়ে যাবে। আর এখানে একটি কড়াইয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে আসলে চুলার ভলিউমটা একদম অল্প করে দিয়ে এখানে দিয়ে দিব ওই যে শুকিয়ে রাখা চাউলগুলো। চাউলগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। অবশ্যই চুলার ভলিউমটা একটু কমিয়ে নিতে হবে। এখন আমি এটা নেড়ে চেড়ে চালগুলো আমি এই তেলে ভেজে নেব। অল্প অল্প আছে বারবার নেড়ে চেড়ে এটাকে মোচমোচা করে ভেজে নিতে হবে। এই তো ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। তেল ঝরিয়ে নামিয়ে নিলাম। আর এদিকটাই আমি কড়াইয়ে তেল গরম করে তাতে আমি বাদামগুলো ভেজে নেব।
কয়েকটা শুকনো মরিচ মুচমুচা করে ভেজে নেব। অল্প অল্প ঝালে মরিচগুলো আমি একটু ভেজে নেব। একটা মশলা তৈরি করব। এখানে নিয়ে নিলাম গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, আর নিয়ে নিলাম হাফ চা চামচ চাট মশলার গুঁড়ো, আর নিয়ে নিব শুকনো মরিচের গুঁড়ো হাফ চা চামচের মতো, আর নিব সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু ভাজার সময় লবণ দেওয়া হয়েছে তো এখন আর লবণ দিব না। আপনারা চাইলে পরবর্তীতে আপনারা বিট লবণ বা লবণ মিশিয়ে খেতে পারেন। তো ব্যাস, মশলাটা মেশানো হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা চাউলগুলো। আর দিয়ে দিব ভেজে রাখা বাদামগুলো। এখন সম্পূর্ণ উপকরণ ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দিব এই যে ভেজে রাখা শুকনো মরিচগুলো মাঝখান দিয়ে দুই টুকরো করে আমি এগুলো এখন দিয়ে মিক্স করে নেব। তৈরি হয়ে গেল মজার রেসিপিটি। আপনারা এটা কয়েকদিনের জন্য বা দুই তিন মাসের জন্য সংরক্ষণে রাখতে পারেন, আর যখন মন চায় তখন কিন্তু এটা খেতে পারেন। অনেক আছে টিভি দেখতে বসে বা মোবাইল দেখতে বসে কিন্তু ভাজা পোড়া খেতে পছন্দ করে, তাদের কাছে আমার রেসিপিটি সবচেয়ে বেশি ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এই পর্যন্ত থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন Recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।